পেয়ার হাজিরিন, যে আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন নবীগণকে মুজেযা নবীগণকে মুজেযা দিয়ে বিস্ময়কর অলৌকিক বিস্ময়কর অলৌকিক বিষয় দ্বারা ইসলামকে সত্যতা প্রমাণের জন্য আল্লাহ রাব্বুল আলামিন পুস্ফুটিত করেছেন, বলি সুবহানাল্লাহ। আর কারামত, আল্লাহর কিছু মেহবুব বান্দাগণ আছে যাদেরকে কারামতের বিষয়গুলো দিয়ে আল্লাহর ওলিদেরকে আল্লাহ সম্মানিত করেছেন, বলি সুবহানাল্লাহ। এখন মুজিজাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দেখেন জ্ঞান বিজ্ঞানের মূল উৎস হচ্ছে পবিত্র কোরআন। এই কোরআনুল হাকিমের মধ্যে আপনার তথ্য উপাত্ত, আপনার পূর্ব যুগের যত ঘটনা রয়েছে সমস্ত ঘটনা এই কোরআনের মধ্যে উল্লেখিত। এবং কি এই কোরআনুল হাকিমের মধ্যে আপনার যে সাহিত্যের যে উৎকর্ষতা, ভাষা যে ভাষার যে অহংকারত্ব, ভাষার যে কলঙ্কারত্ব, অলঙ্কার যে এইভাবে সাজানো হয়েছে কোরআনের ভাষাকে, মুসলিম বিশ্বজগতের জন্য একটি বিশাল চ্যালেঞ্জ। এই কোরআন হচ্ছে রসুলুল্লাহর জন্য শ্রেষ্ঠ মুজেজা, বলি সুবহানাল্লাহ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইসরা এবং মেরাজ তথা আল্লাহর নবী এক রাতে মক্কা থেকে ফিলিস্তিন বাইতুল মুকাদ্দাসে পরিভ্রমণ শেষে আল্লাহর নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমগ্র পৃথিবী, অর্থাৎ প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান, সৃষ্টি জগতের শেষ প্রান্তে গিয়ে আল্লাহর নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সাথে সান্নিধ্য অর্জন করেছেন, বলি সুবহানাল্লাহ। ওটা কি? ওই ওই জ্ঞানটা কোথায়? এই জ্ঞানটা আমাদের জানতে হবে। তারপর আল্লাহর নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদরের যুদ্ধে আপনার এই এক মুষ্টি মাটি রসুলুল্লাহ নিক্ষেপ করলেন দুশ্মনের উপরে, সাথে সাথে তারা অন্ধ হয়ে গেল। সূরা আনফাল, সাথে সাথে তারা কি হয়ে গেল? অন্ধ হয়ে গেল। এটাই তো রসুলুল্লাহর মুজেজা। কথা কি বুঝতে পেরেছেন? তারপর তাবুক যুদ্ধে হাজার হাজার সৈন্যরা পানির তৃষ্ণায় আত্মহারা, অজু অজুর অজু করার জন্য পানি নাই, অথচ আল্লাহর নবী মুহাম্মদ রসুলুল্লাহ এই পানির সুব্যবস্থা করে দিয়েছেন মরুভূমির মধ্যে, বলি সুবহানাল্লাহ। এটা তো রসুলুল্লাহর শ্রেষ্ঠ মুজেজা, বলি সুবহান।